আমরা জাতীয় জীবনের এক গুরুত্বপূর্ণ সময়ে এসে দাঁড়িয়েছি। আগামী ফেব্রুয়ারি মাসের 12 তারিখ যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, এ নির্বাচন গতানুগতিক কোনো নির্বাচন নয়। এ নির্বাচন মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান নির্বাচনের মতন কোনো নির্বাচন নয়। এই নির্বাচনে যারা বিজয়ী হবেন, যারা সরকার গঠন করবেন, তারাই আগামী 5 বছর আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ, এদেশের নেতৃত্ব দেবেন, দেশকে পরিচালনা করবেন। সম্মানিত বন্ধুগণ, যে সমস্ত দল আজকে নির্বাচন করছেন, আওয়ামী লীগ তো তারা নিষিদ্ধ ঘোষিত হয়েছে। আওয়ামী লীগ সহ যারা আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী দল, তারা এর আগে ক্ষমতায় ছিলেন। তারা কি আর জাতিকে দিয়েছেন সেই ইতিহাস আমরা হয়তো অনেক সময় ভুলে যাই, কিন্তু আপনাদের অনেকেরই মনে থাকার কথা। সম্মানিত বন্ধুগণ, বিএনপির কাছ থেকে যেমন ক্ষমতা এরশাদ সাহেব নিয়ে নিলেন, সে সময়ের পরিবেশ ছিল দেশের সেরা সন্ত্রাসী হিন্দু ডাকাতকে পাওয়া গিয়েছিল বিএনপির যুবমন্ত্রী আবুল কাশেমের বাড়িতে। ডাকাত পাওয়া যেত তাদের মন্ত্রীদের বাড়িতে, চোর পাওয়া যেত তাদের ঘরে, তারা দেশে লুটপাট করা মালামাল জায়গা দিত, বিদেশি মদের কারখানা গড়ে উঠেছিল তাদের বাড়িতে। দেশ এমন এক নাজুক অবস্থায় চলে গিয়েছিল যে এরশাদ সাহেব ক্ষমতা গ্রহণ করেছিলেন। এরপরে পাঁচটি বছর এ দেশকে সারা দুনিয়ার মধ্যে দুর্নীতিতে চ্যাম্পিয়ন। এত একটা লজ্জাজনক কথা আমাদের দেশের জন্য, জাতির জন্য। আমরা কি দুর্নীতি করি? আমরা কি চোর? আমরা কি ডাকাত? অতএব আমরা যাদেরকে ভোট দেই, যারা প্রধানমন্ত্রী হয়েছিলেন, যারা মন্ত্রী পরিষদের সদস্য ছিলেন, যারা এমপি হয়েছিলেন, তারাই দেশের টাকা লুটপাট করেছেন, চুরি করেছেন, ছিনতাই করেছেন, ডাকাতি করেছেন। বন্ধুগণ, বিগত আওয়ামী সরকারের আমলে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের রিপোর্ট হলো 28 লক্ষ কোটি টাকা শুধুমাত্র ব্যাংকিং সেক্টর থেকে তারা বিদেশে পাচার করেছে। 28 লক্ষ কোটি টাকা শুধু ব্যাংক সেক্টর থেকে বাইরে পাঠিয়েছে। এরপরে অন্যান্য ক্ষেত্রে দেশের অন্যান্য সেক্টর থেকে তারা কত মিলিয়ন বিলিয়ন টাকা, কোটি টাকা তারা লুটপাট করেছে, তার কোনো হিসাব নাই, তার কোনো ইয়াত্তা নাই। অতএব তারা এখন এসে আমাদের কাছে বলে, কি বলেন, সবক দিচ্ছে যে জামাত ইসলামী যদি আমরা এ দল হয়ে থাকি, লুটপাটকারী দল হয়ে থাকি, আমরা দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে থাকি, তা আপনারা আমাদের সাথে ছিলেন কেন? আমরা প্রমাণ করেছিলাম যে এই দুর্নীতি পরায়ণ লোকদের সাথে সরকারের ভিতরে থেকেও কিভাবে সৎ থাকা যায়, মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ তার প্রমাণ করেছিলেন। বন্ধুগণ, আমাদের সম্মানিত আমির জামাত জবাব দিয়েছেন যে আমাদের দুইজন মন্ত্রী তিনটি মন্ত্রণালয় পরিচালনা করেছিলেন। আপনাদের মনে আছে, কৃষি মন্ত্রণালয়, তারপরে শিল্প মন্ত্রণালয় এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়, এই তিনটা মন্ত্রণালয় পরিচালনা করতে যেয়ে আমাদের সম্মানিত দুইজন মন্ত্রী, দুই মন্ত্রী 2 টাকার দুর্নীতি করেছেন, তার কোনো প্রমাণ এ পর্যন্ত কেউ দিতে পারে নাই, কেউ অভিযোগও তুলতে পারে নাই যে মাওলানা মতিউর রহমান নিজামী, জনাব আলী আহসান মুজাহিদ তারা মন্ত্রণালয় পরিচালনা করতে যেয়ে দুর্নীতি করেছেন। জামাত ইসলামীর সাথে দুর্নীতির, চাঁদাবাজির, টেন্ডারবাজির এর কোনো প্রমাণ নাই। বন্ধুগণ, বিএনপির ছাত্র সংগঠন এবং বিএনপি এ পর্যন্ত প্রায় নিজেরা নিজেদেরকে 250 লোককে হত্যা করেছে। এই কয়দিনের ভিতরে সারা দেশে প্রায় 6 থেকে 7 হাজার লোককে তাদের দল থেকে বহিষ্কার করেছে চাঁদাবাজির অপরাধে। নির্বাচন আবার নিকটে আসার ফলে তারা আবার তাদেরকে দলে যোগদান করাচ্ছে। অতএব যারা তাদের দলের লোকদেরকেই চাঁদাবাজির অপরাধে দল থেকে বহিষ্কার করেছিল, নিজেরা নিজেদের দলের কর্মীদেরকে প্রায় 250-র মতন নেতা কর্মী তারা নিজেরা নিজেদেরকে হত্যা করেছে। এরকম রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাহলে আমাদের দেশের অবস্থা কি হবে আপনারা বুঝে দেখেন। বিএনপির একজন নেতা, একজন কর্মী তাকে হত্যা করেছে, আপনারা ছবিতে দেখেছেন। হত্যা করার পর মৃত লাশের মাথায় আবার পাথর মেরে মেরে তাকে তার হত্যা করে তার মাথাকে ঘেনু বের করে দিয়েছে। বন্ধুগণ, অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে আমরা আজকে নতুন দাঁড়াইনি, আমরা আপনাদের পাশে আছি। আমাদের নেতৃবৃন্দ, আমাদের কর্মী, আমাদের ভাইদের সাথে আপনাদের রাত দিন ওঠা বসা। আমাদের সাথে কি চাঁদাবাজির কোনো সম্পর্ক আছে? আমরা কি কোনো টেন্ডারবাজি করি? অতএব টেন্ডারবাজি এবং চাঁদাবাজির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, দুর্নীতির সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের মাননীয় আমির জামাত বলেছেন, জামাত ইসলামী যদি আল্লাহর মেহরবানি ক্ষমতায় আসে তাহলে আমার দলের কোনো এমপিকে, কোনো মন্ত্রীকে ট্যাক্স ফ্রি গাড়ি আমি নিতে দেব না, আমি তাদেরকে সরকারি কোনো প্লট নিতে দেব না, সরকারি কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা তারা গ্রহণ করতে পারবেন না। আর আমির জামাত বলেছেন, যারা এই লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে, লুটপাট করে তারা প্রাসাদ করেছে, সরকারি জমিকে যারা দখল করে নিয়ে ভূমিদস্যু হিসেবে পরিণত হয়েছে, প্রয়োজনে তাদের গলার ভিতরে হাত ঢুকাই দিয়ে পেটের নাড়ি ধুয়ে তাদেরকে দুর্নীতির টাকা আমরা বের করে আনবো ইনশাআল্লাহ। বন্ধুগণ, অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের সামনে দাঁড়িয়ে আছে। আপনারা আমাদের জন্য দোয়া করেন, আপনারা আমাদেরকে সেবা করেন, আপনারা আমাদেরকে আন্দোলনে সহযোগিতা করেন, আপনারা আমাদেরকে চেনেন এবং জানেন। সম্মানিত বন্ধুগণ, এই বিগত সরকার থেকে শুরু করে নিয়ে আমরা যে জুলুম এবং নির্যাতনের শিকার হয়েছি, সে নির্যাতনের শিকার আপনাদের কাছে ব্যাখ্যা দেওয়ার অবকাশ রাখে না। হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে কি আপনারা চেনেন?
হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে শুধু বাংলাদেশের সম্পদ, সারা পৃথিবীর সম্পদ হযরতে মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। তিনি যখন কাবার চত্বরে যেতেন, কাবার চত্বরে গেলে কাবা ঘরের দরজা খুলে দেওয়া হতো, যার সম্মানের জন্য কাবা ঘরের ভিতরে ঢুকে সৌদি গভর্নমেন্ট যাকে নামাজ পড়ার ইবাদত বন্দেগী করার সুযোগ দিয়েছিলেন, সেই লোকটাকেও তারা বাদ রাখে নাই। তাকে তারা মারাত্মক বিষ প্রয়োগে জেলখানার ভিতরে হত্যা করা হয়েছে। আমার ইতিহাস মনে পড়ে যায় হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন আব্বাসী শাসন, কি বলেন, আব্বাসী শাসন আমলে আব্বাসী শাসকদের বিরুদ্ধে যখন বিরুদ্ধাচরণ করছিলেন, তখন তাকে প্রস্তাব দেওয়া হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে যে আপনি প্রধান বিচারপতির চেয়ার অলঙ্কৃত করেন, আপনি সরকারের বিরুদ্ধে কথা বলবেন না। মাওলানা মতিউর রহমান নিজামী জামাত ইসলামী নেতৃবৃন্দকে ওই ভারতের গোয়েন্দা সংস্থারা এসে, আওয়ামী লীগের নেতারা এসে আমাদের কেন্দ্রীয় অফিসে যে প্রস্তাব দিয়েছিল, আপনারা আওয়ামী লীগের বিরোধিতা করবেন না, আপনাদের সাথে আমাদের কোনো বিরোধ থাকবে না, আপনারা ভালোভাবেই থাকতে পারবেন। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সেদিন যেমন মানসুর, বাদশাহ মানসুরের সাথে আপোষ না করে তিনি জেলখানায় গ্রেপ্তার হয়ে গেলেন এবং জেলখানার ভিতরে তাকে সকালে 50 বেত, সন্ধ্যায় 50 বেত, 100 বেতের চাবুক তার পিঠে লাগানো হতো, সমস্ত শরীর ক্ষত বিক্ষত। তার দুইজন ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম মোহাম্মদ রাহিমাহুল্লাহ তাআলা, তারা যে ইমামকে বললেন, হে ইমাম, আপনি জীবনে বেঁচে থাকার স্বার্থে অন্তত আপোষ করে জেল থেকে বের হয়ে আসেন। তিনি বললেন, আমার রব, আমার মনিব, আসমানের মালিক আমাকে বাতিলের সাথে আপোষ করার কোনো সুযোগ রাখেন নাই। তিনি কোরআন শরীফের একটি আয়াত পেশ করেছিলেন, লা ইয়ানালু আহাদিজ জালিমিন, যারা জালেম, যারা ফাসেক, তারা নেতৃত্বের যোগ্যতা রাখে না। আমি কোন ফাসেককে, কোন জালেমের সরকারকে আমি সাপোর্ট দিতে পারবো না। পরে শেষে তাকে জেলখানার ভিতরে মারাত্মক বিষ প্রয়োগ করে তাকে শহীদ করা হয়েছিল, তাকে হত্যা করা হয়েছিল। সম্মানিত বন্ধুগণ, মাওলানা মতিউর রহমান নিজামী এটা সারা পৃথিবীর ভিতরে নাম করা ইসলামিক স্কলারদের ভিতরে তিনি একজন। আমি 2004 সালে হজে গিয়েছিলাম, আল্লাহ হজে নিয়ে গেছিলেন। হজে সৌদি গভর্নমেন্টের একটা দাওয়াত পেলাম, আমার সাথে আপনাদের মাননীয় এমপি প্রিন্সিপাল আব্দুল খালেক সাহেবও ছিলেন। আমরা এই সম্মেলনে গেলাম। এই সম্মেলনটা ছিল সারা দুনিয়ায় যারা বড় বড় বরেণ্য মনীষী, জ্ঞানী গুণী, যারা ইসলাম গ্রহণ করেছেন নিকটতম সময়ে, তাদেরকে নিয়ে সৌদি গভর্নমেন্ট একটা সম্বর্ধনার অনুষ্ঠান করেছিলেন রাবেতায় আলমে ইসলামীর সম্মেলন কক্ষে। আমি এমপি সাহেব হুজুর সেখানে যোগদান করেছিলাম। বক্তব্য শুনলাম। বক্তব্য শেষ করে যখন সম্মেলনের এক পর্যায়ে যখন আমরা বেরিয়ে আসি, আসার সময় গেটে আমাদেরকে অনেক সাহিত্য, তাফসির, হাদিস আমাদেরকে গিফট করা হলো। এই তাফসির, হাদিস, ইসলামিক সাহিত্য ম্যাগাজিন এগুলো নিয়ে যখন বাসায় ফিরে আসলাম, বাসায় ফিরে আসার পরে বড় একটা ম্যাগাজিন এটাকে খুলে বের করে দেখলাম যে এর আগের বছরে সৌদি গভর্নমেন্ট বিশ্বের নাম করা ইসলামিক স্কলারদেরকে ডেকে বর্তমান বিশ্বে মুসলিম জাতির ঐক্য, সংহতি, মুসলিম মিল্লাতের উন্নতি কোন পথে, এই বিষয়ের পরে একটা আন্তর্জাতিক সেমিনার হয়েছিল। ওই সেমিনারে সৌদি বাদশাহ যাদেরকে দাওয়াত দিয়েছিলেন এবং যারা বক্তব্য রেখেছিলেন, সেই বক্তাদের বক্তৃতা ওই ম্যাগাজিনের ভিতরে সেখানে লিপিবদ্ধ ছিল। আমি ম্যাগাজিন খুলেই প্রথম পৃষ্ঠায় দেখলাম মাওলানা মতিউর রহমান নিজামীর বক্তব্য, তিনি যে বক্তব্য দিয়েছিলেন সৌদি গভর্নমেন্ট এক নম্বরে ওই বক্তব্যকে স্থান দিয়েছেন। এই জন্য তারা বাছাই করে করে একেবারে বেছে বেছে যারা সারা দুনিয়ার মুসলিম জাতির নেতৃত্ব দেওয়ার যোগ্যতা রাখে, মুসলিম বিশ্বের ঐক্য সৃষ্টি করতে পারে, মুসলিম মিল্লাতকে এগিয়ে নিয়ে যেতে পারে, এরকম ব্যক্তিদেরকে বাছাই করে করে তারা হত্যা করেছে। আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তিনি ছিলেন একজন সিংহ শার্দুল পুরুষ, তার রাজনৈতিক প্রজ্ঞা ছিল অত্যন্ত বেশি। অতএব এই আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে তারা বাছাই করে হত্যা করেছে। জনাব মীর কাসেম আলী, তিনি ইসলামী ব্যাংক প্রতিষ্ঠাতা, এফডিসির প্রতিষ্ঠাতা, ইসলামী ব্যাংক হাসপাতালের প্রতিষ্ঠাতা, এমনিভাবে বাংলাদেশের অনেক শিল্প ইন্ডাস্ট্রি কারখানা তিনি নির্মাতা প্রতিষ্ঠাতা। তিনি বাংলাদেশের একটা অর্থনৈতিক জীবনে নতুন ভুবন তৈরি করেছিলেন। তারা দেখলে এই লোকটাকে বাঁচিয়ে রাখা যাবে না, তাকে গ্রেপ্তার করলো এবং তাকে হত্যা করলো, তিনি শাহাদাত বরণ করলেন। জনাব কামরুজ্জামান, তিনি জামাত ইসলামের ভিতরে আমরা বলতাম চলন্ত লাইব্রেরি। যখন যে প্রশ্ন আপনি তাকে করবেন, দেখা যাবে যে উনি রেফারেন্স সহ কোন বইতে কোন জায়গায় কোন ভলিউমে কোন বিশ্বকোষে এটা আছে তা তিনি অনর্গল বলে দিতে পারতেন। বাছাই করে কামরুজ্জামান সাহেবকে তারা শহীদ করেছে, হত্যা করেছে। আব্দুল কাদের মোল্লা, যার মুখে মুখ দেওয়ার মতন কোন বুদ্ধিজীবী বাংলাদেশে ছিল না। বিবিসি ভয়েস অফ আমেরিকায় তিনি যখন সাক্ষাৎকার দিতেন, আমি নিজে শুনেছি, আপনারাও শুনেছেন যে তার জবানের কোনো আড়ষ্টতা ছিল না। ক্ষুরধার বক্তব্য দিয়ে সত্য কথা হক কথা বলে আব্দুল কাদের মোল্লা ভাই নেতৃত্ব দিয়েছেন। তারা বাছাই করেছে, টার্গেট করেছে মাওলানা মতিউর রহমান নিজামীকে, সরি আব্দুল কাদের মোল্লা ভাইকে তারা ফাঁসি দিয়েছে, এইভাবে তাকে হত্যা করেছে। এমনি ভাবে আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীকে নেতৃত্ব দিতে পারত, এরকম ব্যক্তিদেরকে তারা বাছাই করে করে তারা হত্যা করেছে, তারা শাহাদাত বরণ করেছেন। বন্ধুগণ, তারা চেয়েছিল ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম, তাদের মুখের ফুৎকারে আল্লাহর নূরকে তারা নিভাই দিতে চেয়েছিল। কিন্তু আল্লাহ বলছেন আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি আমার নূরকে প্রজ্বলিত করে ছেড়েছি। তোমরা কোথায় আর এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথায়? তোমরা দুপুরে রান্না করা ভাত, বোয়াল মাছ, ওই মোরগ পোলাও খাওয়ার সুযোগ না পেয়ে দেশ থেকে পালাইয়ে চলে গিয়েছে। তোমরা একদিন আগে আস্ফালন করে বলেছিলে কি বলেছিলে যে এটা হলো শেখের বেটি, শেখের বেটি পালায় না। কি বলে? শেখের বেটি পালায় না। এমন পালান পালাইছে, কি বলে যে ইঁদুর বিড়াল শিয়ালও এরকম করে পালায় না, তার চেয়ে অত্যন্ত লজ্জাজনক ভাবে দেশ থেকে পালিয়ে চলে গেছে। আমাদের সম্মানিত আমির জামাত একদিন বলছিলেন যে একজন প্রধানমন্ত্রী যেভাবেই হোক তিনি তো প্রধানমন্ত্রী ছিলেন, তার ব্যাপারে আপনারা অত বেশি করে বললে আমার খুব লজ্জা লাগে। আপনি যখন বলছিলেন, উনি বলছিলেন যে আত্মহত্যা করে মারা যাওয়া যত লজ্জাজনক, তার চেয়ে লজ্জাজনক হলো দেশ থেকে পালিয়ে চলে যাওয়া। আমাদেরকে ঘন ঘন বলতেন যে পাকিস্তান চলে যান, এদেশে থাকেন কেন? আমরা কি কেউ পাকিস্তানে গিয়েছিলাম? আমাকে যখন জুমার নামাজ থেকে মসজিদ থেকে গ্রেফতার করা হলো, আমাকে নিয়ে গেল থানায়, সারা রাত আমাকে রিমান্ডে রাখলেন। একটা প্রশ্ন বারবার করে করেছেন, আপনি পাকিস্তান কয়বার গেছেন, আপনি পাকিস্তানে কয়বার সফর করেছেন? আমি বললাম পাকিস্তানে আমি একবারও যাইনি, আমি কাবা ঘরে গেছি, মক্কা শরীফে গেছি, মদিনায় গেছি, কিন্তু আমি পাকিস্তান কখনো সফর করিনি। তারা মনে করে আমরা পাকিস্তানের দালাল। না, আমরা কোনো দেশের দালাল নই। আমরা বাংলাদেশকে গড়ে তোলার জন্য, নতুন বাংলাদেশ উপহার করার জন্য আমাদের নেতারা যেমন জীবন দিয়েছেন, রক্ত লাগে রক্ত দেব, তবু বাংলাদেশকে আমরা চাঁদাবাজদের হাতে আর তুলে দিতে রাজি নই। সম্মানিত বন্ধুগণ, এ দেশ চুরি করা টাকা যদি আমরা কাজে লাগাতে পারতাম, বিদেশে পাচার করা যে টাকা, যার পরিমাণ কত বললাম, 28 লক্ষ কোটি টাকা। আমাদের দেশ চালাতে বাজেট হয় 8 লক্ষ কোটি টাকা। 8 লক্ষ কোটি টাকার 4 লক্ষ কোটি টাকা যায় সরকারের বিগত বছরে সুদ দিতে, ঋণ দিতে ইত্যাদি, থাকে 4 লক্ষ কোটি টাকা। 4 লক্ষ কোটি টাকা দিয়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন হয়, উন্নয়নমূলক কাজ হয়, তাতে আমাদের দেশ মোটামুটি আমরা একটা পর্যায়ে আসতে পারি। আর পুরা টাকা যদি আমরা কাজে লাগাতে পারতাম, তাহলে এই 4 লক্ষ কোটি টাকা দিয়ে আমাদের দেশের জন্য যথেষ্ট হতো। আর 28 লক্ষ কোটি টাকা যারা চুরি করে নিয়ে গেল বিদেশে, এই 28 লক্ষ কোটি টাকা যদি আমরা আজকে দেশে কাজে লাগাতে পারতাম, তাহলে আমাদের দেশের হাসপাতাল বাড়াতে পারতাম, হাসপাতালে ডাক্তার বৃদ্ধি হতো, চিকিৎসক বৃদ্ধি হতো, ওষুধ বৃদ্ধি হতো, নার্স বেশি হতো, স্কুল কলেজগুলির বিল্ডিং ভালো হতো, জলবদ্ধতা থাকতো না, ভাঙাচোরা রাস্তাঘাট থাকতো না। কুয়েতের মতন এবং সিঙ্গাপুরের মতন একটা দেশে আমরা এই বাংলাদেশকে 5 বছরের মতন পরিণত করতে পারতাম। বন্ধুগণ, আমরা বলেছি যে আমাদেরকে দায়িত্ব দেন, 5 বছরের দেশ কিভাবে চালাতে হয় এবং দেশকে কোথায় নিয়ে যেতে হয়, 5টা বছর অন্তত আমাদেরকে পরীক্ষা করে দেখেন।
বন্ধুগণ, নামাজের সময় আগত হওয়ার কারণে আমি কথা বাড়াতে চাই না। আমাদের সামনে আর বেশি দিন বাকি নাই, মাত্র একটা সপ্তাহ। এক সপ্তাহ পরেই হবে জাতীয় জীবনের গুরুত্বপূর্ণ ফয়সালা করার দিন। আমি আগেই আপনাদের কাছে জিজ্ঞাসা করেছি যে এ দেশ কারা চালাবে, দেশ কিভাবে চলবে, আপনাদের একটা সিল তা বলে দেবে। এবার আমাদেরকে ভোট দিতে হবে দুইটা। আপনারা জানেন, ইতিমধ্যে শুনেছেন, একটা হলো হা ভোট। হা মানে ভালো, হা মানে বাংলাদেশের কি বলেন ফ্যাসিবাদ মুক্ত, জালেম মুক্ত একটি বাংলাদেশ, কেয়ারটেকারের মাধ্যমে নির্বাচন হবে তার বাংলাদেশ। অতএব যেটা ভালো, ভালোর পক্ষে হলো হা। আপনারা হা ভোটে সিল মারবেন, হাকে আপনারা ভোট দেবেন এবং দাঁড়িপাল্লায় ভোট দিয়ে বাংলার এই জমিনে এখানে সুন্দর বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ গড়ে তোলার জন্য, উন্নত সাতক্ষীরা গড়ে তোলার জন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। রাজি আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। সাতক্ষীরাকে আমরা সারা বাংলাদেশের ভিতরে একটা মডেল সাতক্ষীরা আমরা করবো ইনশাআল্লাহ। থাকবে না জলাবদ্ধতা, থাকবে না ভাঙা রাস্তাঘাট। এখানে আমরা মোংলা কি বলে ভোমরা বন্দরকে আমরা একটা আন্তর্জাতিক মানের বন্দর করতে পারবো। আমরা সুন্দরবনকে পর্যটক কেন্দ্র করতে পারবো। আমরা সাতক্ষীরাতে রেল লাইন করতে পারবো, কৃষি বিশ্ববিদ্যালয় করতে পারবো, বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করতে পারবো। সাতক্ষীরার সোনার ছেলেরা দূরে যে, গরিবের সন্তানরা দূরে যে লেখাপড়া করতে হবে না, সাতক্ষীরার মাটিতে তাদের ভাত খেয়ে বাড়ি খেয়ে তারা সাতক্ষীরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে পারবে। এটা সাতক্ষীরার যে বাজেট, সাতক্ষীরার জন্য যে সরকারি অনুদান, সরকারের যে উন্নয়ন, যে ভূমিকা এখানে আছে, এটাকে গভর্নমেন্ট, নতুন সরকার এটাকে বাড়িয়ে এবার দ্বিগুণ করছে। আগে ছিল আমাদের বি ক্যাটাগরি জেলা, এখন সাতক্ষীরা হয়েছে এ ক্যাটাগরি জেলা। আমরা আগে যে বাজেট পেতাম তার ডবল বাজেট আমরা এখানে পাবো। আর আমরা পার্লামেন্টে ভূমিকা রেখে, মন্ত্রণালয়ে ভূমিকা রেখে সাতক্ষীরা উন্নয়নের জন্য আমরা ঐতিহাসিক ভূমিকা রাখতে পারবো ইনশাআল্লাহ। যে আপনারা কি তৈরি আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকে কবুল করুন, জনজাতির জন্য, দেশের জন্য, জনগণের জন্য আমরা এই সেবা দিতে পারি। পার্লামেন্টে আমরা দেশের সমস্যার সমাধানের জন্য আমরা কোরআনুল কারীম থেকে সমাধান দিতে পারি। আমরা সুন্নাহর আলোকে দেশের সমস্যার সমাধানের জন্য বলতে পারি। আগের পার্লামেন্টে গান গেত মমতাজ, নাকি গানের আসর বসাতো, আমরা এখন কোরআনের আসর বসাতে চাই। কি বলেন? আমরা রসুলের সুন্নাহকে পার্লামেন্টে নিয়ে যেতে চাই। আমরা খোলাফায়ে রাশেদার যে আদর্শ দিয়ে তারা দেশ চালায় সোনার দেশ পরিণত করেছিলেন, সেই আদর্শকে সামনে রেখে আমরা পার্লামেন্টকে মুখরিত করতে চাই।